সকালের পরিবেশটা যদি সুন্দর থাকে না, বা সুন্দর দেখা যায়, বা সুন্দর কিছু হয়, বা শান্ত মনোরম পরিবেশে যদি থাকা যায়, ঘোরা যায় কিছুক্ষণের সময়ের জন্য, সকালটাকে যদি অনুভব করা যায়, সকালটার যে সৌন্দর্যটা বা প্রাকৃতিক দৃশ্যগুলো যদি দেখা যায় মনোময়, তাহলে মুখটা খুব ভালো থাকে। যেহেতু অনেকটাই গরম পড়ে গেছে, তো সেহেতু এখনকার পরি মানে সকালটা একটু অন্যরকমভাবে বেশ ভালোই লাগছে। তো চলো, তাই আমি এখন সকাল থেকে স্টার্ট করে দেবো ব্লগটা, তো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ guys, welcome back to my channel Rupa family vlog. তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিওর সাথে স্বাগত জানাচ্ছি, অনেক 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 ভালোবাসা জানাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকের ব্লগটা সকাল মর্নিং থেকে শুরু করেছি, বাট আমার সমস্ত কাজ কমপ্লিট করে দিয়েছি আজকে। দেখতে পাচ্ছি বিছানা পুরো পরিপাটি করে তোলা হয়ে গেছে, চেয়ারে কিছু নেই, সব ভাঁজ করা হয়ে গেছে, সব এই যে পরিপাটি সর্বদিকে সব পরিপাটি করা হয়ে গেছে এবং আমার ঘর মোছাও কমপ্লিট। তো যাই হোক, আজকে একটু ভাবলাম তোমাদের সঙ্গে কাজ ছাড়াই কথা বলবো, কাজ ছাড়াই গল্প করব। তো এইভাবে আজকে ব্লগটা আজকে শুরু করব। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, তারপরে কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই, ঠিক আছে? তো দেখতে থাকো আজকের ব্লগটা। আর এখন আমি যেটা করবো বলছি, আজকে মা উনানে রান্না করতে গেছে, তো সেখানে কচু শাক রান্না হচ্ছে, ভাত হচ্ছে, আর মাছের কই মাছের ঝাল হবে। তো এই দুপুরে রান্না আছে, আর কি হবে জানি না, এতটুকু আমি জানি, সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের সঙ্গে বললাম। তো কচু শাকটা যেহেতু হবে তার জন্য নারকেল কুড়তে হবে, তো নারকেলটা কোড়ানো আমি যাবো কুড়াতে, তো নারকেলটা কুড়ানো হবে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু সবটাই দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কিন্তু করবে, ঠিক আছে? তো চলো, আজকে জানি না কতদূর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো বা কি শেয়ার করব, তো লাস্ট পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো নারকেলটা কুড়িয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কী করছি না করছি। নারকেলটা কুড়ানোর পর ভাবছি স্নান করতে যাবো, দেখি কী করা হয়। যদি কিছু না করার থাকে তো একটু মুড়ি জল খাবো, সকালের ব্রেকফাস্টে ভাত খাবো না বা কোনো কিছু খাবো না আজকে, কারণ সকালবেলা করে ব্রেকফাস্টে যদি ভাত খেয়ে নিচ্ছি তাহলে আমার আর ভাত খেতে দুপুরবেলা ভালো লাগছে না, আর সেখানে মানে দুপুরবেলা আর কি বেশি ভাত খেতেও পাচ্ছি না। তো সেই জন্য ভাবলাম চলো আজকে এই দুই তিন দিন পরপরই প্রায় মুড়ি জল খাওয়া হচ্ছে, তো সেটাই খাবো, মুড়ি জলটা খাবো, খেয়ে স্নান করবো। দেন বরমশাই বেরিয়ে গেছে, তো শরীরটা ওরও ভালো না, সারা রাত ঘুম হচ্ছে না, ও ডিস্টার্ব করছে পাশে, উসকুস উসকুস করছে, শরীর খারাপ লাগছে, ওর শরীর খারাপ হলে এবারে উসকুস করলে পাশে ঘুমও হয়, আর সেই জন্য আমারও বারবার উঠতে হচ্ছে, দেখতে হচ্ছে, ঘুম মানে ভালো লাগছে না শরীরটা ঠিক। তো আমারও চোখ টোকগুলো দেখতেই পাচ্ছ বসে গেছে, ঠিকঠাক করে রাত্রে ঘুম না হলে যা হয়, সকালে যতই আটটা নটায় ঘুম থেকে উঠি না কেন, মানে রাত্রের ওই ঘুমটার জন্য না অসুবিধা হচ্ছে, পুরো একদম চোখ টোক জ্বলে যাচ্ছে যতই ঘুমায় না কেন।
তো সেই একটা ব্যাপার আছে, ওই জন্য ভাবছি স্নানটা করে নিই। স্নানটা করলে একটু শরীরটা ঠান্ডা লাগবে, একটু ভালো লাগবে। আর বাতাসা ভিজিয়ে দেবো ভাবছি, একটু বাতাসার জল খেতে হবে। তো যাই হোক, গরম কিন্তু মোটামুটি পড়ে গেছে, ভালোই গরম পড়ে গেছে বলতে পারো, অনেকটাই গরম পড়ে গেছে। আর মানে রাত্রি করে একটু ঠান্ডা লাগছে, বাট গরম পড়ে গেছে। কালকে রাত্রি আবার একটু গরম ছিল, কালকে রাত্রি কিন্তু মোটেও ঠান্ডা ছিল না, বেশ গরমই লাগছিলো। আমি তো পাখা ছেড়েই শুচ্ছিলাম, কিন্তু পাখাটা ছাড়বো কী করে, আমার গরম লাগছে, ওর শরীর খারাপ, ওর কাশি লাগছে, ও কাশবে তো মানে পাখা ছাড়লে, তো সেই জন্য পাখাটাও ছাড়তে পারছি না। তো এইভাবে আর কি ঘুমটা হয় নাকি, তারপর লাস্টে আস্তে আস্তে ভোরের দিকে গিয়ে একটু ঘুমটা এসেছিলো, এই আর কি ব্যাপার। আর বাইরে তো পুরো কাঠঝোড়ো রোদ যারে বলে, একদম পুরো একদম রোদের ধারে পাশে যাওয়া যাচ্ছে না, এত পরিমাণে রোদ বাইরে। তো যাই হোক, চলো ভালোই গরম পড়ে গেছে। আর এবারে শুনছি প্রচুর গরম আছে, বেশি গরম পড়বে, জানি না কীভাবে গরমটা যে কাটবে। আমার গরমকাল একদম পছন্দ হয় না। আর গরম আসলে আমার সবথেকে বড় চিন্তা কী হয় জানো, আমার অ্যালার্জি বেরোবে, আর অ্যালার্জিতে মুখ গা পুরো ভরে যাবে গরমে। তো এটাই আর কি ব্যাপার, আমার ওই জন্যই গরম মোটেও ভালো লাগে না। তো চলো আবার পরে কথা হচ্ছে, এখন যাই গিয়ে একটু নারকোলটা কুড়িয়ে দিই মাকে। মা রান্না করছে, নারকোলটা কুড়ানো হবে, তো নারকোলটা কুড়িয়ে নিই, নিয়ে তোমাদের সঙ্গে দেন আবার পরে কথা হচ্ছে।
তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ যেমন কথা তেমন কাজ। তো আমি এখন চলে এসেছি নারকোল কুড়াতে, আর এই নারকোলটা কুড়িয়ে নেব। আর আমার একটু কচু শাক দিয়ে নারকোল কুড়া দিয়ে খেতে ভালো লাগে, তো চলে আসলাম সেজন্য আর কি নারকোলটা কুড়িয়ে নিতে। আর নিরামিষের যে কোনো কচু শাক বলো, তারপরে মোচা বলো, এগুলোই যদি একটু নারকেল দিয়ে করা হয় না, তো খেতে একটু টেস্টটা একটু আলাদাই লাগে। আমার ওই কচু শাক, তারপরে তোমার কচু শাক আবার ইলিশ মাছের মাথা দিয়ে খুব ভালো মজে, এটার সাথে মানে খেতে খুব সুন্দর লাগে। আর তা নইলে চিংড়া মাছ টাছ দিয়ে আমার ভালো লাগে না। মোচাটাও তাই আমার চিংড়া মাছ দিয়ে ভালো লাগে না। আমার মোচা একটু ছোলা দিয়ে, তারপরে একটু নারকোল দিয়ে, এইগুলো দিয়ে আমার একটু বেশ ভালো লাগে, এইগুলো খেতে আমি বেশি পছন্দ করি। তো এদিকে মা আর কি উনানে পাতা দিয়ে কচু শাকটা আর ভাতটা করে নিল। বলছে যতটা যা করা যায়, পাতাগুলো অনেকটা আছে, যদি আবার বৃষ্টি আসে ফালতু পাতাগুলো পচে যাবে, তো বলছে চল যতটা পারি করে নিই, ওই পাতাগুলো পুড়িয়ে নিই, ফালতু এখন তো ঝরে যাচ্ছে সব গাছের পাতাগুলো, আর সব অনেকটা করে পাতা হচ্ছে, তা প্রায় অনেকটা করেই ভাত টাত হয়ে যাচ্ছে। তো মা বলছে তাহলে আর পাতাগুলো ফালতু নষ্ট করে কী লাভ আছে যখন এখন, আর এগুলো দিয়েই আমি রান্নাটা করে নিই। তো চলো আমরা চান দান করে লাঞ্চ করতে চলে এসেছি। মাছের ঝোল হয়েছে, আর কই তেল হয়েছে, কই মাছ দিয়ে তেল কই বলে ওরকম করা হয়েছে, আর কচু শাক হয়েছে, ডাল হয়েছে। আমাদের বাড়িতে ডালটা প্রতিদিন, ডাল ছাড়া ভাত খেতে পারে না বাবা ছেলে, ডালটা প্রতিদিন হয়। তো চলো গুড ইভিনিং, এখন চলে এসেছি ইভিনিংয়ে তোমাদের সঙ্গে একটু টিফিন শেয়ার করতে। তো বসেছিলাম, বসে চাটা খেয়ে ফোন টোন ঘাঁটছিলাম। তো বরমশাই বলছে ভালো লাগছে না, সর্দি হয়েছে, তো একটু মাংস নিয়ে এসেছে, তো সেটাই পকোড়া করে নিলাম, নিয়ে একো দিয়ে গেছি, তার মধ্যে খাওয়া শেষ হয়ে গেছে। সেটা তোমাদের সঙ্গে ক্লিক শেয়ার করতে পারলাম না। তারপরে মা একটু চাউমিন করেছে, তাই চাউমিনটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চাউমিনটা খেয়ে নিই চলো। সারা রাত কাশি হচ্ছে, ঘুম আসছে না, উঠে বসে আছে, আবার শুয়ে পড়লো। ঘুম আসছে না আর জ্বালাতন করছে কাশিতে।